পঁচিশ ছাব্বিশ বছর থেকে একটা মনে করেন প্রতিবন্ধী আমি টানাটানি করবেন লাগছি।
প্রতিদিন বাবা কাঁধে তুলে ছেলেকে ঘরে নিলেও ভোর হলেই আবার রেখে আসেন রাস্তায়। পাওয়ার কথা ছিল হুইল চেয়ার, কিন্তু পেয়েছেন শুধুই অপেক্ষা। তালিকায় নাম থাকলেও বাস্তবে নেই কোনো সহায়তা। থেমে গেছে সাতাশ বছর বয়সী সাইফুলের জীবন। দিন যায়, রাত আসে, কিন্তু বদলায় না তার জায়গা। সে কি পেতে পারে না একটু মানবিক সহায়তা? গাইবান্ধার সুন্দরগঞ্জে পলিথিনের ছোট্ট ঘরেই থাকেন সাইফুল। জন্ম থেকেই সে শারীরিক প্রতিবন্ধী। হাঁটতে পারে না, করতে পারেন না নিজের কাজ। দিনে রাস্তায় থাকেন বসে, রাতে বাবা কাঁধে করে নেন ঘরে। ভোর হলে আবার ফিরিয়ে আনেন সেই পলিথিনের ঘরে।
হাঁটি বেড়ায় না কিছু না, যদিও না বেড়ায় তাই আর সেই উল্টি উল্টি পড়ি যায়। রাইতে ঠান্ডাতে বসে থাকে, মনে করো রাত আটটা নয়টা পর্যন্ত থাকে, থাকি তখন ওর বাপে নিয়ে যায়, কলত করে হোক পিঠিত করে হোক নিয়ে যায়।
ছেলেকে স্বাভাবিক জীবনে ফেরাতে চিকিৎসার জন্য জমিজমা করতে হয়েছে বিক্রি। আজ কিছুই নেই অবশিষ্ট, আছে শুধু কষ্ট আর অনিশ্চয়তা।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
এখন কত চেয়ারম্যানের কাছে একটা প্রতিবন্ধী কার্ডের জন্য আমি নিজে কাছে বারো হাজার টাকা দিয়ে আমি এই কার্ডটা আমি করে নিয়েছি। কার্ডটা করে নিয়ে এখন এই যে দিছি, আর কিছু আমার কিছু আমি কোনো কিছু পাইও না। আর একটা কত একটা হুইল চেয়ারের জন্য আমি ট্রেন অফিস পর্যন্ত আমি বাসে ঘুরছি, আমাকে দেয় নাই। ঘুরে ঘুরি করিয়ে বাসে দেখছি ছয় সাত মাস ঘুরতু আমি পাইনি। না পাই এখন আমার এখন ছেলে ওই যে রাস্তার ধারে বসেই থাকে এখন।
পরিবারটির দাবি, একটি রিকশা সহায়তা পেলে বাবা তা চালিয়ে ছেলের চিকিৎসা ব্যয় ও সংসার খরচ চালাতে পারবেন।
মনে করো যেখানে আসিল সব শেষ করছি, এখন যখন আমার একটা কর্ম করি খাওয়ার জিনিস দিলে হয়, আমি কর্ম করি খাওয়াটা পিতৃ পালন করলাম হয়। তাছাড়া তো আমি তো বাইরে যাওয়ার পাই না, যে কোনো ঠাই গেলে ওই ওই এমনি এক দেখি যায়, তো পাগলা হারে যায়।
প্রতিবন্ধী সাইফুলের পরিবার যোগাযোগ করলে হুইল চেয়ার ও আর্থিক সহযোগিতা দেওয়া হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
সাইফুল ইসলাম উনি একজন শারীরিক প্রতিবন্ধী। উনি অত্র কার্যালয় থেকে ওনাকে প্রতিবন্ধী ভাতা দেওয়া হয় এবং প্রতিবন্ধী ভাতার পাশাপাশি উনি যদি আবেদন করে আমাদের কার্যালয়ে, সেক্ষেত্রে ওনাকে নগদ আর্থিক সহায়তার ব্যবস্থাও করা যাবে। এছাড়াও যেহেতু উনি চলাফেরা করতে পারে না, আমরা তার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করেও দিতে পারি।
প্রতিবন্ধীদের জন্য সরকারি সহায়তা, হুইল চেয়ার ও সামাজিক নিরাপত্তা কর্মসূচি থাকলেও সাইফুলের পরিবার পায়নি আজও তার বাস্তব সুবিধা। দ্রুত সহায়তা না এলে এই পরিবারের কষ্ট হয়ে উঠবে আরও দ্বিগুণ। News desk, R T V.